সেই ব্যক্তির সম্পর্কে আপনার বলতে আছে শুনুন। যখন মুর্দা ব্যক্তিকে কবরে দাফন করে দেওয়া হয়, কবরে দাফন করে দেওয়ার পরে এবার ওই মুর্দা ব্যক্তিকে ওই কবর এমন ভাবে চাপ দেয়, এমন ভাবে চাপ দেয় যে তার হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহু আকবার। এই কবর এমন ভাবে চাপ দিবে যে তার হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহু আকবার। অপর জায়গায় বিশ্ব নবী আরো বলেন, ওই মুর্দা ব্যক্তিকে কবরে দাফন করে দেওয়ার পরে কবর এমন ভাবে চাপ দেয়, এমন ভাবে চাপ দেয় রে মা, যে ওই কবরে চুল পর্যন্ত প্রবেশ করানো যায় না। যে কবরে মুর্দা ব্যক্তিকে আপনার ওই মুর্দা ব্যক্তিকে কবরে এমন ভাবে চাপ দেওয়া হবে যে ওই মুর্দা ব্যক্তির কবরের মা চুল পর্যন্ত প্রবেশ করানো হয় না। আল্লাহু আকবার। এত ভাবে এমন ভাবে কবরটা চাপ দিবে যে চুল পর্যন্ত ওই কবরে প্রবেশ করানো যাবে না। এটা কার? যারা চলে গেছে তাদের হয়ে গেছে, যারা আমরা শুনছি আমাদের হবে। আল্লাহু আকবার। তাহলে কবরের চাপ থেকে বাঁচার কি কোনো উপায় আছে? আসুন হাদিস শুনি। হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী রাসূল, যখন তিনার ইন্তেকাল হয়ে গেল, হযরতে সাদ ইবনে মুআজের ইন্তেকাল হয়ে যাওয়ার পর তিনার জানাজার নামাজে এত অসংখ্য ফেরেশতা এসেছে। আমার নবী বলতে আছে যে সাদ ইবনে মুআজের জানাজায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছে। যে সাদ ইবনে মুআজের জানাজার নামাজে একজন নয় দুজন নয় বাবা, সত্তর হাজার ফেরেশতা এসে উপস্থিত হয়েছে। অপর জায়গাতে বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছে যে সাদ ইবনে মুআজ এর জানাজার নামাজে এত অসংখ্য ফেরেশতা এসেছিল, এত অসংখ্য ফেরেশতা এসেছিল যে ফেরেশতা আসার ফলে সূর্যের আলো দুনিয়াতে পৌঁছাতে পারেনি। এত ফেরেশতা যে সূর্যের আলো দুনিয়াতে আসতে পারেনি, ঝাঁকে ঝাঁকের ফেরেশতা এসেছিল। আল্লাহু আকবার। দেখুন মার্তাবাটা দেখুন।
সেই সাদ ইবনে মুআজ জানাজা নামাজের পরে যখন তিনাকে মাটি দেওয়া হলো, মাটি দেওয়ার পরে এবার সাহাবীগণেরা লোকজনেরা একের পরে আপনার চলে আসছে। আমার রাসূল পাক মাটি দিয়ে দেওয়ার পরে সাদ ইবনে মুআজের কবরের কাছে দাঁড় আছে। সাহাবীগণেরা আমার নবীকে দেখে দাঁড় হয়ে রয়েছে। এবার হঠাৎ করে আমার বিশ্ব নবীর চেহারার দিকে দেখতে আছে, আমার চেহারা নবী মুস্তাফার চেহারা রংখানা পরিবর্তন হয়ে গেল। এবার আমার নবী ওই সাদ ইবনে মুআজের কবরখানাকে ধরে আপনার তাসবিহ পাঠ করতে লাগলেন। সুবহানাল্লাহ পাঠ করছেন, আলহামদুলিল্লাহ পাঠ করছেন, আল্লাহু আকবার পাঠ করতে আছেন। এবার সাহাবীগণেরা আমার নবী মুস্তাফার শুনে শুনে তেলাওয়াত করতে আছে। এবার আমার দয়া নবী মুস্তাফা তাসবিহ তেলাওয়াত করা বন্ধ করে দিলেন, সাহাবীগণেরাও বন্ধ করে দিলেন। যেমন আমার নবী মুস্তাফার চেহারা রং ছিল তেমনই চেহারা রং হয়ে গেল। আমার নবীকে দেখছেন, তাসবিহ পাঠ করছেন, আর তারপরে আবার তাসবিহ বন্ধ করলেন, সাহাবীও তাসবিহ বন্ধ করলেন। আমার নবীর চেহারার রং যে পরিবর্তন হয়ে গিয়েছিল, এমন চেহারা রং মনে হচ্ছে আনারের রস চেহারায় ডালা হলো। আল্লাহু আকবার। যেমন এবার তাসবিহ বন্ধ করে দেওয়া, চেহারা রং যেমন ছিল তেমনই চলে আসা। সাহাবীগণেরা জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যারা পীর সাহেবকে নিয়ে আসতে জন্য যাবে আমার যুবক ভাইরা বাবলা স্ট্যান্ডে চলে যান, পীর সাহেব চলে আসছেন। যেমন আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখা, এবার আমার বিশ্ব নবীকে সাহাবীগণেরা প্রশ্ন করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পদতলে আমাদের পিতামাতা কুরবান। বলে কি হয়েছে? বলে হুজুর আমাদের একটু জানার বিষয়। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এখন হুজুর তাসবিহ তেলাওয়াত করছিলেন, হুজুর আপনি হঠাৎ করে তাসবিহ বন্ধ করে দিলেন, হুজুর কারণটা কি? ব্যাপারটা বুঝতে পারলাম না। নবী বলতে আছেন, ও আমার সাহাবীগণেরা শোনো, যখন সাদ ইবনে মুআজকে কবরে দাফন করা হলো, কবরে দাফন করে দেওয়ার পরে এবার ওই সাদ ইবনে মুআজকে কবরে দাফন করে দেওয়ার পর আমি দেখলাম কবর সাদ ইবনে মুআজকে চাপ দিতে আরম্ভ করে।
যেমন চাপ দিতে আরম্ভ করবে, আমি রাসূলুল্লাহ আমি সহ্য করতে পারলাম না, আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহর কাছে তাসবিহ তেলাওয়াত করে দোয়া করে দিলাম। ওই দোয়ার বরকতে সাদ ইবনে মুআজের চাপখানা বন্ধ হয়ে গেল। যেমন বলে দেওয়া, এবার সাহাবীগণেরা বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনি হুজুরে সাদ ইবনে মুআজের কবরের যে চাপখানার জন্য দোয়া করলেন, তাসবিহ তেলাওয়াত করলেন হুজুর, তাহলে কবরের চাপটা কি সকলের কবরেই হবে? বলে হুজুর, এই কবরের চাপটা কি প্রত্যেক কবরে হবে? আমার নবী বলতে আছেন, ও আমার সাহাবীগণেরা শোনো, আজ যদি এই কবরের চাপ থেকে সর্বপ্রথম কেউ যদি রেহাই পেত, আজকে কবরের চাপ থেকে সাদ ইবনে মুআজ আগে সর্বপ্রথমে রেহাই পেত। আমার সাহাবীরা শোনো, আজ যদি কবরের চাপ থেকে কেউ রেহাই পেত তো সর্বপ্রথমে সাদ ইবনে মুআজই পেত। আহ আহ যেমন বলে দেওয়া, এবার তখন বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে এ কবরের চাপে প্রত্যেক কবরে হবে হুজুর। হুজুর আজকে আপনি ইনার সাদ ইবনে মুআজের কবরের কাছে আছেন, হুজুর আজকে আপনি ইনার কবরের কাছে আছেন হুজুর, আমরা ইন্তেকাল করব তখন যদি আপনি না থাকেন আমাদের অবস্থা কেমন হবে? যেমন বলে দাওয়ারে মা, আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চুপ করে দাঁড়িয়ে আছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল, যাও রে জিবরিল যাও, আমার প্রিয় হাবিবকে বলে দাও, যেই ব্যক্তি জুমআ রাত্রিতে চার রাকাত করে নফল নামাজ পড়বে, আমি আল্লাহ তার সে কবরের চাপখানাকে হালকা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল আমিনকে বলেন, জিবরিল যাও যাও, আর আমার হাবিবকে বলে দাও যে যে ব্যক্তি জুমার রাত্রিতে চার রাকাত নফল নামাজ পড়বে, আমি আল্লাহ তার আজ কবরের চাপখানাকে হালকা করে দিব। জোরে বলুন। আল্লাহ যেখানে হালকা করবে তো কত হালকা হতে পারে? তো সুবহানাল্লাহ ভাবুন। এই কথা তখন সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আমিন আমার বিশ্ব নবীকে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ তাআলা হুকুম দিয়েছে যে যে ব্যক্তি জুমার রাত্রিতে চার রাকাত নফল নামাজ পড়বে, মহান আল্লাহ তাআলা তার কবরের চাপখানাকে হালকা করে দেবে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এলান করতে বলে দিলেন, আমার বিশ্ব নবী এলান করে দিলেন এবং নামাজ পড়ার পদ্ধতিও নবী মুস্তাফা বলে দিলেন। আমার নবী বললেন, ও আমার সাহাবীগণেরা শোনো, যেই ব্যক্তি জুমার রাত্রিতে অর্থাৎ বৃহস্পতিবারের দিবাগত রাত্রি শুক্রবারের রাত্রিতে চার রাকাত নফল নামাজ পড়বে, নফল নামাজ পড়ার পদ্ধতি প্রথম রাকাতে সূরা ফাতিহা একবার, আশি বার সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা একবার আর ষাট বার সূরা ইখলাস, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা একবার, চল্লিশ বার সূরা ইখলাস, চতুর্থ রাকাতে সূরা ফাতিহা একবার, চল্লিশ বার আর কুড়ি বার সূরা ইখলাস যে ব্যক্তি পাঠ করবে, এই পদ্ধতিতে যে ব্যক্তি নামাজ পড়বে আল্লাহ তাআলা তার সেই কবরের চাপখানা হালকা করে দেবে। বুঝতে পারলেন মা? জুমার রাত্রিতে যেটা শুক্রবারের দিন পড়ে কিনা, তো বৃহস্পতিবারের দিন গিয়ে যে রাত শুক্রবারের রাত, সেই রাত্রিতে ঈশার নামাজ পর যেই ব্যক্তি চার রাকাত নফল নামাজ পড়বে, এইভাবে নিয়ত করতে হবে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতে সালাতিন নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার। নিয়ত করে নিলেন, তারপরে সানা পড়লেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। সানা পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করলেন। তারপর সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কথা বুঝতে পারছেন? কোনো অসুবিধা হচ্ছে কি? জি জি। তো সেই সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা আপনাকে একবার পাঠ করতে হবে প্রথম রাকাতে। তারপর সূরা ফাতিহার পরে সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি আশি বার তেলাওয়াত করতে হবে। কতবার? আশি বার। তারপর রুকু সাজদা করে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে গেলেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা একবার, তারপর ষাট বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা মানে কুড়ি বার কমে গেল। তারপর রুকু সাজদা করে আত্তাহিয়াত পড়ে দাঁড়িয়ে গেলেন। তৃতীয় রাকাতে সূরা ফাতিহা একবার, চল্লিশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এটা আবার রুকু সাজদা করে উঠলেন। চতুর্থ রাকাতে সূরা ফাতিহা একবার, চল্লিশ বার কুড়ি বার সূরা ইখলাস, মানে কুড়ি কুড়ি করে কমে গেল, তো কুড়ি বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি এটি পাঠ করে রুকু সাজদা কমপ্লিট করে আল্লাহর কাছে দোয়া করবেন। তো নবী আমার বলছেন, যেই ব্যক্তি এইভাবে নামাজটি প্রত্যেক জুমা রাত্রে পড়বে, শুক্রবারের রাত্রে, আল্লাহ তার কবরের চাপখানা হালকা করে দিবে। জোরে বলুন, বুঝতে পারলেন? তারপর আমরা সবাই জানি এই যে কবর স্টেজের পিছনে, এই কবরে আমরা জানি সর্বপ্রথম ফারিস্তা আসে মুনকার নাকির, তাই না? কিন্তু তার আগে একজন ফারিস্তা আসে যার নাম হচ্ছে রুমাত ফারিস্তা। কেউ না কোথাও লেখা আছে রুমান ফারিস্তা। তো রুমাত ফারিস্তা সেই কবরে আসেন, আসার পর কি করেন জানেন? শুনুন শুনুন শুনুন, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, মুনকার নাকিরের পূর্বেই একজন ফারিস্তা আছে যার নাম হলো রুমাত ফারিস্তা। ওই ফারিস্তা আসার পরে মুর্দা ব্যক্তিকে জাগরণ করে, জাগরণ করে দেওয়ার পর ওই মুর্দা ব্যক্তিকে বলতে আছে, ও আল্লাহর বান্দা, আমি হচ্ছি আল্লাহর ফারিস্তা, শোনো শোনো। মুর্দা ব্যক্তি বলতে আছে কি? বলে শোনো, আমি এই জায়গায় তোমার কাছে একটি কাজের জন্য এসেছি, সেটা হলো কি যে তুমি দুনিয়ার বুকে যা ভালো মন্দ কাজ করেছ তুমি আমাকে এই জায়গায় লিখে দাও। শোনো, তুমি দুনিয়াতে যা তুমি ভালো মন্দ কাজ করেছো তুমি এই জায়গাটা আমাকে লিখে দাও। যেমন বলে দেওয়া। এবার ওই মুর্দা ব্যক্তি বলতে আছে, ও আল্লাহর ফেরেশতা, আমি কেমন করে লিখে দেব? আমার কাছে কোনো খাতা নাই, কলম নাই, কোনো কালি নাই, আমি কেমন করে লিখে দেব? এবার তখন ওই ফেরেশতা বলতে আছে, ও আল্লাহর বান্দা, শোনো শোনো, তোমাকে ওটা নিয়ে চিন্তা করতে হবে না, তোমাকে ওটা নিয়ে ভাবতে হবে না। তোমার পদ্ধতি হলো, শোনো, তোমার কাফনের কাপড়কে ছিঁড়ে তুমি কোন দিক থেকে সেটাকে তুমি খাতা রূপে ব্যবহার করো। এবার মর্দা ব্যক্তি বলতে আছে, আমি কালি কোথায় পাবো, কলম কোথায় পাবো? বলে শোনো, তোমাকে কলম নিয়ে চিন্তা করতে হবে না, তোমার ডান হাতের শাহাদাত আঙ্গুল হলো তোমার কলম। এবার খাতা হয়ে গেল রে মা, এবার কলম হয়ে গেল। এবার মর্দা ব্যক্তি বলতে আছে, ও আল্লাহর ফেরেশতা, আমি কালি কোথায় পাবো? বলে কালি নিয়েও চিন্তা করতে হবে না। বলে কেন? বলে শোনো, তোমার মুখের থুতুকে তুমি কালি রূপে ব্যবহার করো।
এবার বাবা আপনার খাতা কলম পেন হয়ে গেল, বাবা কালি হয়ে গেল। এবার মুর্দা ব্যক্তিকে বলতে লাগলো, লিখো তুমি দুনিয়ার বুকে যা যা ভালো মন্দ কাজ করেছো এই জায়গাতে তুমি আমাকে লিখে দাও। মা আজকে নামাজ পড়েছেন, নেকির কাজ করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, মাহফিল করেছেন, এত বড় সভার আয়োজন করেছেন, এটা নেকির কাজ, এটাও লিখতে হবে। জোরে বলুন। আজকে কাকে দান দিয়েছেন, কার ভালাই করেছেন, সবটা লিখতে হবে। আহ সুবহানাল্লাহ। প্রথমে মুমিনের খুশুসিয়ত দেখুন। আমি যে হাদিসগুলো আপনাদের কাছে সহজ করে বাংলাতে বলছি, কোনো অসুবিধা হচ্ছে? জি, কোন এগুলো ওয়াকিয়া না বাপ, আমার রাসূলের কথা, জোরে বলুন। তার মাফহুমগুলো আপনাদের কাছে বলি। যেমন বলে দেওয়া, এবার ওই মুর্দা ব্যক্তি আপনার লিখতে আরম্ভ করে দিল। দুনিয়ার বুকে যা যা নেক কাজ করেছে, নামাজ পড়েছে, রোজা করেছে, যাকাত দিয়েছে, হজ করেছে, দান করেছে, ভালাই করেছে, সমস্ত ভালো কাজগুলো লিখে দিল রে মা। এবার ভালো কাজ লিখে দেওয়ার পরে প্রত্যেক মানুষেরই দুনিয়াতে থাকাকালীন কোনো না কোনো গুনাহ হয়ে থাকে। এবার গুনার কথা যেমন লিখতে যাবে রে মা, আর হাত চলে না, আর লিখতে যায় না, হাত একেবারে বন্ধ। ফারিস্তা বলতে আছে, ব্যাপার কি, তুমি থেমে গেলে কেন? বলতে আছে, থেমে গেলে কেন বলো? বলে এজন্যই গুনার কথা আমাকে লিখতে বলো লজ্জাবোধ হচ্ছে। বলে দুনিয়ার বুকে কি তুমি গুনাহ করতে লজ্জা করনি, শরম করনি, হায়া করনি, আজকে তোমাকে লিখতে এ জায়গায় লজ্জা কেন হচ্ছে? যেমন লিখতে আগে আরম্ভ করবে না, আমার নবী বলতে আছেন তার মাফহুম, ওই ফারিস্তা রুমাত ফারিস্তা একটি যেমন ভয়ঙ্কর আযাব দেখাবে, তখন সঙ্গে সঙ্গে ওই মুর্দা ব্যক্তি লিখতে আরম্ভ করে দিল। এবার ভালো মন্দ সমস্ত কিছু লেখা হয়ে গেল রে মা। এবার লিখে দেওয়ার পর ওই চোরকোটখানাকে এবার কি করবেন? রুমাত ফারিস্তা বলতে আছে, শোনো, তুমি তোমার গলায় এটাকে তুমি ঝুলিয়ে নাও, আর কাল কিয়ামতের ময়দানে মিজানে তুমি এটাই নিয়ে যাবে। রুমাত ফারিস্তার কাজ শেষ, রুমাত ফারিস্তা চলে গেল। এবার তারপরে সেই কবরে আসবে মুনকার নাকির ফারিস্তা, জোরে বলো।
আহ হাদিস শরীফের মধ্যে এসেছে যে মুনকার নাকির ফেরেশতা যদি কোনো জাহান্নামী ব্যক্তির কবরে আসে তো তাদের শাকাল হবে মুনকার নাকির কেমন জানেন? আহ দাঁত এত বড় বড় যে মুখ থেকে জমিন পর্যন্ত আপনার বড়, চোখগুলো আগুনের মতো জ্বলবে, চুলগুলো আপনার মাটি পর্যন্ত ঝুলবে, আর কালো রঙের লেবাস পরে, কালো একেবারে ভয়ঙ্কর। আর এমনিতে তো বাবা কবরটা আরো কালো। আল্লাহু আকবার। যে কবরটা আমরা দেখি না, আজকে দিনে যদি দাফন করা হয় আর রাতে যদি দাফন করা হয়, কবরে কিন্তু দিন রাত দুটোই একই মতন লাগবে। আমরা যখন দাফন করি না, একটু যার্রা পরিমাণ যদি ছিদ্র থাকে আমরা বলি একটু কলার পাতা দাও ভালো করে মাটি দিয়ে, ছিদ্র আছে বোধহয় হালকা, বলি না বাবা? আহ এই জন্যই এই কবর এমন একটা জিনিস যেখানে সবাইকে যেতে হবে। কবি বলছে, একদিন প্রাণ পাখিটা।